সাদিয়া এবং স্বর্ণাকে কর দেওয়ার পর আপনারা অনেকে আমার এই ভিডিওটা লাইক করছেন অনেকে আমাকে ইনবক্স করছেন কেউ কেউ ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম এমনকি অনেকে ইমেল পর্যন্ত করছেন যে ভাই আমার গার্লফ্রেন্ড একটু বাজায় দেখেন আমার বউকে দেখেন অমক তমক হ্যান অনেক কিছু এবার আমি আমার ইনবক্স থেকে একজন প্রবাসী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করব তার সাথে কথা বলে দেখবো যে কি করে আমি হচ্ছে সৌদিতে থাকি তো আমার বিয়ে হয়েছে পাঁচ বছর আমি সৌদিতে আছি তিন বছর যাব তো আমার ওয়াইফ হচ্ছে একটু ই করতেছে বুঝছেন ও তো আমার সাথে ওরকম আন্ডারস্ট্যান্ডিং নাই এখন আমাকে ওরকম সময় দেয় না আমার সাথে কথা বলতে

যে আমি ফেসবুক আইডি আর হচ্ছে টিকটক এর আইডি লিঙ্কটা আপনাকে দিচ্ছি আপনি একটু ওইখান থেকে একটু দেখেন ফেসবুকে অথবা ছবি নাই একটু টিকটকে ছবি আছে অনেক টিকটক টিকটক ভিডিও বানায় একটু দেখতে পারো তো ভাইয়া একটা কথা আছে তো যদি বাই চান্স আসলে সবাই তো একরকম না বাই চান্স যদি সে ইমপ্রেস হয়েই যায় তাহলে কি কোনো ফিউচারে যদি কোনো সমস্যা হয় সেটাকে আমাকে ফেস করতে হবে কিনা বা আমি কি ভিডিওটা আপলোড করতে পারবো কিনা আপনি কোনো অনুমতি দেন কিনা আচ্ছা ঠিক আছে সমস্যা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনার নাম মিম তাই না হ্যাঁ কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কি আমার নাম মিম আপনার নাম মিম হ্যাঁ আপনার নামও মিম আমার নামও মিম ছেলেদের নাম কখনো মিম হয় না হয় আসলে অনেক কিছুই হয় যদি আসলে মিল থাকে যে কোনো কিছু হতে পারে আমার নাম মিম এটা আপনার বিশ্বাস হচ্ছে না একদমই না আচ্ছা আমি কি প্রমাণ দিব আমি কি প্রমাণ দিব আমার নাম মিম হ্যাঁ অবশ্যই আমার পুরো নাম হচ্ছে মারুফুল ইসলাম মাহিম মারুফুলের এম ইসলামের আই আর শেষের মাহিমের এম এম আই এম মিম ও এটা সুন্দর ছিল

হ্যাঁ এই কারণে আমি গতকাল আকাশে চাঁদ দেখতে পাই আপনি সুন্দর করে কথা বলেন থ্যাঙ্ক ইউ আপনার কাছে একটা সাজেশন থাকবে প্লিজ রাখবেন হ্যাঁ আপনি কখনো আরজা করেন লাল শাড়ি পরবেন না প্লিজ আমি কয়েকটা ভিডিও দেখে আপনার কেন আসলে লাল শাড়িতে আপনাকে একটু বেশি সুন্দর লাগে

আমিও সিঙ্গেল তো তাই আমাদের কত মিল আপনার নামও মিম আমার নামও মিম আপনিও সিঙ্গেল আমিও সিঙ্গেল বিষয়টা কিরকম অদ্ভুত না সবকিছু মিলে যাচ্ছে আমরা চাইলে কিন্তু সিঙ্গেল থেকে মিঙ্গেল হতে পারে

যখন আপনি ফ্রি থাকেন তখনই এখন বলেন না আপনি যখন ফ্রি হবেন আমি তখনই বলি আপনি কখন ফ্রি থাকেন আপনি কি রাতে ফ্রি থাকেন হ্যাঁ থাকি আচ্ছা তাহলে আমি রাত দশটা 11টার দিকে কল করি না না দশটা 11টার দিকে না আপনি চাইলে রাত দুইটার পরে কল করতে পারেন আমি তখন ফ্রি থাকি রাত দুইটার পরে কেন অন্য কারোর সাথে কেন কথা বলবো আচ্ছা যাই হোক তাহলে আমি দুইটার পরে আপনাকে কল করবো তাই তো তারপরে কিন্তু কথা বলবো হ্যাঁ সেটা দেখা যাবে আচ্ছা ঠিক আছে তাহলে আল্লাহ হাফিজ হ্যাঁ ভালো থাকবেন